আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফজরের কাজা নামাজ পড়বেন প্রিয় দর্শক অনেকেই কিন্তু জানেন না ফজরের পড়তে হয় চলুন আমরা নিয়মে কাজা নামাজ শিখিনি তার আগে বলে রাখি ফজরের কাজা নামাজ আপনি অবশ্যই সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পর থেকে এই কাজা নামাজ পড়তে পারবেন প্রিয় দর্শক এই কাজা নামাজ মাত্র দুই রেখাত পড়বেন ফরজ সুন্নত পড়া লাগবে না চলুন আমরা কাজা নামাজটি প্র্যাকটিক্যাল ভাবে শিখি প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করবেন ইন্নি ওয়াজহাতু ওয়াজহি আলিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদু হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতঃপর ফজরের কাজানামাজের নিয়ত করবেন নাওয়াইতু ওয়ান উসুল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরি

اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اكون امرأ بسم الله شهو کره كون اكتی سورة بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد প্রিয় দর্শক এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে রুকু করতে হয় মনে রাখবেন রুকুতে যে আপনারা পিঠ মাথা গাড় সবকিছু সমান থাকবে নজর থাকবে নিজ দিকে এবং তাজবি পড়বেন সুবাহান রব্বিয়াল আউজিম সুবাহান রব্বিয়াল আউজিম সুবাহান রব্বিয়াল আউজিম সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই দোয়াটি অবশ্যই আপনারা পড়বেন এখন আমরা সেজদাতে যাব কিভাবে সেজদা করতে হয় পুরুষ ভাইরা খেয়াল করুন আল্লাহু আকবার মনে রাখবেন শেষদাতে যে আপনারা এই কনিটাকে আলগি করে দিবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন পাগুলো মিলিয়ে রাখবেন তারপরে শেষদার তাজবি পড়তে হবে সুবাহান রাব্বিয়াল আলা সুবাহান রাব্বিয়াল আলা সুবাহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার এই তাজবিটি আপনারা পড়তে পারবেন আল্লাহু আকবার হ্যাঁ দুই শেষদার মাসখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া মহ ফিরিলি ওর ওয়া আফিনি ফিনি ওয়াহ দিনী ওর জোকনি অম্ম হোয়াখ কোন আলকি করে দাও সুবেহেন আর অফ বিয়েল আই লে সুবেহেন আর অফ বিয়েল আইলে সুবেহেন আর অফ বিয়েল প্রিয় দর্শক এখন আমরা শিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব কিভাবে দাঁড়াতে হয় খেল করুন অম হোয়াংখ <applause> بسم الله سورة الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال প্রথম রেকাতে যেহেতু আমরা সুরাতুল পরেছি দ্বিতীয় রাকাতে সুরতুল ইখলাস পাঠ করব বিস্মিল্লা হিম উল্ হু আম্ লা হু আহাদ অল্লাহ হু সমেদ লে মিওলিদ উ বলে মিওলে দে বলে মিয়া আহাদ এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে পুরুষ বা এরা রুকু করবেন আহ্লা হু সুবেহেন আরব বিয়েল হাউজিম সুবেহেন আর অফ বিয়েল হাউজিম সুবেহেন আরব যখন যাবেন এই তাসবিটি তিনবার পাঁচবার সাতবার পড়বেন নজর থাকবে কিন্তু আপনাদের নিজের দিকে রুকু থেকে এখন উঠার। সেমি ও মনি মেন হ্যামিডা রব ব্যা না লেকেল হ্যাম হ্যাম কেসি রং তই বেম মোবাই র এখন শেষ যাব। যাবো অম حنوينغولو كأعلى ركّته حبة، أAngularو مليار ركّته حبة، باوغلو مليار ركّته سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. دشيزدر ماسكنة جربت بندوعة. ربي اغفر لي ورحمني وعافني واهدني ورزقني. الله أكبر. সুবেহান আর অফ বি এল অ্যা অ্যাল সুবেহেন আর অফ বি এল অ্যা আমাদের নামাজের রুকু সেজদা করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাসাহুদ পাঠ করব। কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدًا عبده ورسوله اكون سنة مؤكدة اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এখন আমাৰ দ এই মাছোৰা পঢ়ি নিব এইটো কিন্তু পাঠ কৰা শুনতে মাক আল্লাহম্ম ইনী জলেম তু নেফসি জুলমেন কে সি বলে ইয়া ইল্লা এং তা ফা গো ফিরিলি মা গো ফিরোজ তেমিনি ইন্ডিকে ও র এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে আমরা সঠিক নিয়মে সালাম ফিরাচ্ছি খেয়াল করুন আপনারা আসলে আলাইকুম ও রহমে রাহমাতুল্লাহ এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহ দরবারে কবুল হওয়ার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ